তো কালকে একটা ভিডিও ছেড়েছিলাম তোমাদের পাশে। হ্যাঁ বন্ধুরা, কালকে একটা তোমাদের কাছে আমি ভিডিও দিয়েছিলাম, আর সেটাতে বলেছিলাম যে প্রীতম কি বাড়িটা যে রেন্টে নিয়েছে না কি ভাড়া ভাড়া বাড়ি নাকি মানে নিজের বাড়ি, প্রীতমের নিজের বাড়ি মানে নিজের মা বাবার বাড়ি না প্রীতমের নিজে ফ্ল্যাট নিয়েছিল, সেটা সেটা নিয়ে কিন্তু একটা কালকে ভিডিও বানিয়েছিলাম, যে সঠিক আমি বলতে পারিনি। তো আজকে আমি পুরো ইনফরমেশন নিয়ে তোমাদের পাশে চলে আসছি যে সেই বাড়িটা কার বাড়ি। তো সবটাই তোমাদেরকে বলবো খুলে, যেহেতু আমি কালকা ভিডিওতে দেখে আমি বুঝে গিয়েছি যে এই বাড়িটা অ্যাকচুয়ালি কার বাড়ি। তো পুরা ভিডিওটা না দেখলে কিন্তু বোঝা যেত না। তো পুরা ভিডিওটা দেখার পর বুঝলাম যে এটা কার বাড়ি। তো যাই হোক, প্রীতম বাড়িতে যাওয়ার পর দেখলাম একটা স্টিল খাট কিনেছে নতুন করে। তো বলল যে ওর খাটটা রয়েছিল আগের শিলিগুড়ি খাটটা, সেটা ছোটো হয়ে যায়, তো সেই জন্য ও স্টিল খাট নিয়েছে। দেখলাম স্টিল খাটও ঢুকিয়েছে সেই ঘরে, আর খুব সুন্দর করে ঘরটা সাজিয়ে নিচ্ছে। তো সে জায়গাতে অনেক কিছু দেখে বুঝলাম যে সেটা প্রীতমের বাড়ি নাকি ভাড়া বাড়ি। তো সবটাই তোমাদেরকে বলবো। আজকে যে টপিকটা নিয়ে আসছি সেটা এই ঘরের নিয়ে ঘরটাকে নিয়েই আমি টপিকটা বানা বানিয়ে নিয়েছি আর কি। তো চলো বন্ধুরা, প্রথমে আমি আমার ইন্ট্রোটা দিয়ে নিই। তো welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। হ্যাঁ, প্রীতম বলল যে বৃষ্টিকে নিয়ে আজকে ফাইনালি আমি আমার নিজের ঘরে ঢুকে গেলাম। তো সেটাতে একটু ডাউট রয়েছে যে প্রীতম যে বলল যে ফাইনালি আমি আজকে বৃষ্টিকে নিয়ে নিজের মানে থাম্বনেলে লাগিয়েছে গৃহপ্রবেশ করে নিলাম, বৃষ্টিকে নিয়ে গৃহপ্রবেশ করে নিলাম। সেখানেও আবার দেখলাম বৃষ্টির মা আসলো, মানে গৃহপ্রবেশের যেটা নিয়ম হয় দুধ উতরিয়ে ফালানো বা বৃষ্টিকে দিয়ে হাঁড়ি বসানো, সেটা তো বৃষ্টির শরীর ভালো না, সেজন্য ও মা ওকে মানে হাঁড়িটা ঠেকিয়ে কপালে তারপর দেখলাম ভাতটা বসিয়েছে। তো সব কিছু দেখে বুঝে আমি সেটাই বুঝলাম যে হ্যাঁ, এটা প্রীতমেরই বাড়ি, আর প্রীতমের এটা নিজের বাড়ি। কারণ প্রীতম যখন ওর পাকঘরটা পরিষ্কার করছিল বা যেই রুমটাও পরিষ্কার করেছিল, তখন প্রীতমের কিন্তু বলে দিয়েছিল যে হ্যাঁ, এটা আমার বাড়ি, আর আমি অনেক মানে তপস্যার করার পর আজকে ফাইনালি আমি আমার নিজের বাড়িতে চলে আসতে পারছি। আর এই নিচের রুমটা না সবসময় বন্ধ থাকে, প্রীতম কিন্তু সে কথাটা বলেছিল যে এই নিচের মানে ঘরটা ওদের হয়তো দুইতলা, তো নিচের তলায় হয়তো মানে দেখলাম যে এটা কিচেনে ওদের আগের থেকে জিনিস টিনিস রয়েছিল, সেই সাইডটা হয়তো ওরা কাউকে ভাড়া দিয়েছিল। তো সেই ভাড়াটা হয়তো উঠিয়ে তারপর নিচের তালাটা আর কি, যেগুলো রুম ছিল সেগুলো বন্ধ ছিল অনেক দিনের অনেক দিন ধরে। তো প্রীতম কিন্তু বলে দিয়েছিল সেগুলো যখন উপরগুলো এরকম পরিষ্কার করে নিচ্ছিল তখন কিন্তু নিজের মুখের থেকে বলেছিল যে আমাদের না নিজের নিচের ঘরটা বন্ধ থাকে, তো সেই জন্য অনেক দিন ধরে খোলা হয়নি, তো সেই জন্য অনেক মানে ধুলো পড়ে রয়েছে, ডাস্ট রয়েছে আর কি, অনেক পরিষ্কার করতে হয়েছে সেই জন্য। তো সেটা থেকে আমরা বুঝলাম যে হ্যাঁ, এটা প্রীতমের বাড়ি। আর যদিও তোমাদের বিশ্বাস না বিশ্বাস না হয়, তাহলে একদম প্রমাণ সহকারে তোমাদেরকে আমি এই কথাটা শুনিয়ে দিলাম, আর বা এই ক্লিপটা একটু তোমাদেরকে তলে ধলে মানে তুলে ধরলাম, একটু তোমরা দেখে নাও, তাহলে তোমাদেরও বুঝে যাবে যে এটা অ্যাকচুয়ালি কার বাড়ি। তো চলো একটু দেখে নাও।
ডাস্টটা না প্রচুর পরিমাণে। তোমরা হয়তো বলবে যে তুমি তো বৃষ্টিকে নিয়ে তোমাদের ঘর উঠেছো, তাহলে বৃষ্টি বাবা কেন পরিষ্কার করতে এসছে? ওই যে তোমাদের বলেছিলাম যে মানুষটা বড্ড আলাদা রকম, ওই যে মেয়ের শরীর খারাপ, মেয়ে কাজ করতে পারবে না, তাই আমার সাথে হাতে হাত লাগিয়ে কাজ করে দিচ্ছিল। এই যে একদমই নতুন, ইউজডই হয়নি। আর এখানে দেখো সেইটা নিয়ে এসে ওপরে যে ঝুলগুলো অল্প অল্প আর পোকা লেগেছিলো সেগুলো অল্প জাস্ট ঝেড়ে দিলাম। এই নিচের রুমগুলো তো আমাদের এই রুমগুলো সেভাবে ব্যবহার হয়নি, সেই জন্য দেখো না ইউজ হয়ে হয়ে দরজাগুলো বন্ধ থেকে থেকে ডাস্ট আর ধুলো হয়ে গেছে। তো সেগুলো একটু বাগিয়ে দিচ্ছিলাম, কারণ এই দুর্গাপুরে না ডাস্টটা না প্রচুর পরিমাণে। তোমরা হয়তো বলবে যে তুমি তো বৃষ্টিকে নিয়ে।
তো দেখে নিয়েছো প্রীতম কি বললো, তো সেটাতে স্পষ্ট বোঝা যায় এটা প্রীতমেরই বাড়ি। আর দেখো প্রীতমের মা বাবা যতই হোক নিজের ছেলে, নিজের সন্তানকে কখনো ফেলতে পারে না। হয়তো কখনো বৃষ্টি বৃষ্টি বলছি, প্রীতমের মা বাবা প্রীতমকে নিয়ে অনেক রাগ করেছিল, মান অভিমান করেছিল, তো নিজের ছেলেকে কখনো ফেলতে পারে না। আর প্রীতমের তো প্রীতমের ছাড়া প্রীতমের মা বাবা আর ছেলে নেই, প্রীতমের একটাই ছেলে প্রীতমের বাড়িতে, আর প্রীতমের একটা বোন রয়েছে, বোনটাও বিয়ে হয়ে গিয়েছে। তো নিজের ছেলেকে যদি বাড়িতে না উঠায় তাহলে ভালো লাগে না। এক সময় থাকে সব ছেলেদের প্রতি একজন মানে মা বাবার রাগ থাকে, কারণ যেহেতু বৃষ্টি একটা বিয়া হওয়া মেয়ে ছিল, বৃষ্টিকে প্রীতমে ভালোবেসে বিয়ে করে আবার বাইরে রয়েছে শিলিগুড়িতে, সে জায়গাতে ওর মা বাবার অনেক মনে মানে কষ্ট ছিল, দুঃখ ছিল, রাগ ছিল। সব রাগ দুঃখ কষ্ট সব অভিমান মান অভিমান যত ছিল সব মানে এখন সব মানে রাগ থাকে না ছেলের প্রতি, সব মানে আর এখন সেগুলো নেই। নিজের ছেলের প্রতি এখন হয়তো অনেকটাই ভালোবাসা চলে আসছে, কিন্তু নিজের ছেলেকে তো, নিজের জন্ম দেওয়া ছেলেকে তো কখনো ফেলতে পারে না। তো সেই জন্য বৃষ্টিকে আর প্রীতমকে আপন করে নিয়েছে, আর বৃষ্টিকে সেই বাড়িতে থাকার জন্য মানে ইসে দিয়ে দিয়েছে আর কি, থাকার জন্য ওরা বলেছে যে তোমরা এখানে এসে থাকো। তো সেই জায়গাতে একটু দেখেছিলাম আমরা যে একটু পুরুষ লোক একটা মেয়ে লোক একটু দেখিয়েছিল, সেটা কথা কিন্তু তোমাদেরকে আমি কালকা বলেছিলাম। তো সে জায়গাতে যতটুকু আমার লাগে সে জায়গাতে সেটা হয়তো বৃষ্টির শ্বশুর শাশুড়ি আর কি আর প্রীতমের মা বাবাই হবে, কারণ না কেন বলছি, প্রীতমের প্রীতমেরও কিন্তু একটা দুর্গাপুরে ফ্ল্যাট ছিল, তো সেই ফ্ল্যাটে হয়তো প্রীতমের মা বাবাও থাকতো। তো সেই জায়গাতে প্রীতম হয়তো মানে এতদিন মা বাবার উপরে রাগ করে ও শিলিগুড়ি চলে গিয়েছিল, আর মা বাবা এখন বলেছে, পারমিশন দিয়েছে যে যা হয়েছে হয়েছে, তুই এখন বাড়িতে চলে আস বউকে নিয়ে। তো সেই জায়গাতে আমি বলছি যে হ্যাঁ, বৃষ্টি এটা নিজের শ্বশুর বাড়ি, প্রীতমের এটা নিজের বাপের বাড়ি। কারণ আমি তোমাদেরকে যতটুকু পারি প্রীতম যা বলেছে সেটার ভিত্তিতে আমি বলেছি। যাই হোক, যদি ভিডিওটা আজকে প্রীতম ছেড়ে দেয় আর প্রীতম সত্যি কথাটা বলে দেয় তাহলে আলাদা হতে পারে, কিন্তু আমি যতটুকু প্রীতমের ভিডিও দেখে বুঝেছি সেটার আর মানে কথাতে আমি ভিত্তিতে আমি বললাম আর কি। আর তো তারপর সেটাও হতে পারে যে প্রীতম মা বাবা হয়তো বলছে যে এখন আমি ক্যামেরার সামনে আসবো না, যখন সময় আসবে সেটা হয়তো প্রীতম একদিন না একদিন ওদের মা বাবাকে ক্যামেরার সামনে নিয়ে আসবে, আর সত্যটা ওর মা বাবার সাথে যেটা হয়েছে সত্যটা মানে যেটা ওর মা বাবা বলেছে যে নিজের বাড়িতে আসো না কি, সবটাই প্রীতম একদিন না একদিন বলে দিবে। ওর মা বাবা এখন হয়তো ক্যামেরার সামনে আসতে চাইছে না, কিন্তু একদিন না একদিন তো আসবে, প্রীতম সত্যিটা আমাদেরকে দেখাবে আর কি। তো আশা করি করি আর কি। আর ওর কথাবার্তাতে সেটাই বুঝলাম যে এটা প্রীতমের বাড়ি। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। তো গুড নাইট, বাই বাই।